মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা কখনোই ধৈর্য হারা হইও না, কারণ আমি তোমাদেরকে ধৈর্যের মাধ্যমেই পরীক্ষা নিব। সূরা বাকারার 155 নম্বর আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াশ শামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
অর্থাৎ আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা এবং জান, মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে বা নষ্টের মাধ্যমে। হে রাসূল, আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দিন। তারা যখন মুসিবতে পড়বে, যা বিপদে পড়বে, তখন যেন তারা এই দোয়া পাঠ করেন,
আল্লাযীনা ইজা আসাবাতহুম মুসিবাত ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা আল্লাহর জন্যই আল্লাহর কাছেই চলে যাব।